পরিচ্ছদ। আল্লাহ যার কল্যাণ চান তাকে দ্বীনের জ্ঞান দান করেন। হাদিস ৭১। সাইদ ইবনে উফায়ুর রাহিমাহুল্লাহ হুমায়ুদ ইবনে আব্দুর রহমান রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, আমি মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুকে বক্তৃতারত অবস্থায় বলতে শুনেছি, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ যার কল্যাণ চান তাকে দ্বীনের জ্ঞান দান করেন। আমি তো কেবল বিতরণকারী, আল্লাহই দানকারী। সর্বদাই এই উম্মত কিয়ামত পর্যন্ত আল্লাহর হুকুমের উপর প্রতিষ্ঠিত থাকবে, বিরুদ্ধবাদীরা তাদের কোনো ক্ষতি করতে পারবে না। পরিচ্ছদ। ইলমের ক্ষেত্রে সঠিক অনুধাবন। হাদিস ৭২। আলী ইবনে আবদুল্লাহ রাহিমাহুল্লাহ মুজাহিদ রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, আমি সফরে মদিনা পর্যন্ত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুয়ের সঙ্গে ছিলাম। এই সময়ে আমি তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একটি মাত্র হাদিস রেওয়ায়েত করতে শুনেছি। তিনি বলেন, আমরা একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছিলাম, তখন তার নিকট খেজুর গাছের মাথি আনা হলো। তারপর তিনি বললেন, গাছপালার মধ্যে এমন একটি গাছ আছে যার দৃষ্টান্ত মুসলিমের ন্যায়। তখন আমি বলতে চাইলাম যে তা হলো খেজুর গাছ, কিন্তু আমি ছিলাম উপস্থিত সবার চাইতে বয়সে ছোট, তাই চুপ করে রইলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, গাছটি হলো খেজুর গাছ। পরিচ্ছদ। ইলম ও হিকমতের ক্ষেত্রে সমতুল্য হওয়ার আল্লাহ ওমর রাদিয়াল্লাহু আনহুকে বলেন, তোমরা নেতৃত্ব লাভের আগেই জ্ঞান হাসিল করে নাও। আবু আবদুল্লাহ বুখারী বলেন, আর নেতা বানিয়ে দেওয়ার পরও, কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবীগণ বয়োবৃদ্ধকালেও ইলম শিক্ষা করতেন। হাদিস ৭৩। হুমায়দি রহিমাহুল্লাহ আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেবলমাত্র দুইটি ব্যাপারেই ঈর্ষা করা যায়। এক, সেই ব্যক্তির উপর যাকে আল্লাহ তাআলা সম্পদ দিয়েছেন, এরপর তাকে হক পথে অকাতরে ব্যয় করার ক্ষমতা দেন। দুই, সেই ব্যক্তির উপর যাকে আল্লাহ তাআলা হিকমত দান করেছেন, এরপর সে তার সাহায্যে ফয়সালা করে ও তা শিক্ষা দেয়। পরিচ্ছদ। সমুদ্রে খিজির আলাইসাল্লামের কাছে মুসা আলাইসাল্লামের যাওয়া আর আল্লাহ তাআলার বাণী, আমি কি আপনাকে অনুসরণ করব এই শর্তে যে সত্য পথের যে জ্ঞান আপনাকে দান করা হয়েছে তা থেকে আমাকে শিক্ষা দেবেন? ১৮ নম্বর সূরা এর ৬৬ নম্বর আয়াত।
হাদিস ৭৪। মোহাম্মদ ইবনে গুরায়র আজ জুহুরি রহিমাহুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি এবং হুর ইবনে কায়স ইবনে হিসন আল ফাজারি মুসা আলাইসাল্লাম এর সঙ্গী সম্পর্কে বাদানুবাদ করছিলেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বললেন, তিনি ছিলেন খিজির। ঘটনাক্রমে তখন তার পাশ দিয়ে উজাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু যাচ্ছিলেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তাকে ডেকে বললেন, আমি ও আমার এই ভাই মতবিরোধ পোষণ করছি মুসা আলাইসাল্লাম এর এই সঙ্গীর ব্যাপারে, যার সাথে সাক্ষাৎ করার জন্য মুসা আলাইসাল্লাম আল্লাহর কাছে পথের সন্ধান চেয়েছিলেন। আপনি কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার সম্পর্কে কিছু বলতে শুনেছেন? তিনি বললেন, হ্যাঁ, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, একবার মুসা আলাইহিসসালাম বনি ইসরাইলের কোনো এক মজলিসে হাজির ছিলেন। তখন তার কাছে এক ব্যক্তি এসে বলল, আপনি কাউকে আপনার চেয়ে অধিক জ্ঞানী বলে জানেন কি? মুসা আলাইহিসসালাম বললেন, না। তখন আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালাম এর কাছে ওহী পাঠালেন, হ্যাঁ, আমার বান্দা খিজির। অতঃপর মুসা আলাইহিসসালাম তার সাথে সাক্ষাৎ করার রাস্তা জানতে চাইলেন। আল্লাহ তাআলা মাছকে তার জন্য নিশানা বানিয়ে দিলেন এবং তাকে বলা হলো, তুমি যখন মাছটি হারিয়ে ফেলবে তখন ফিরে আসবে, কারণ কিছুক্ষণের মধ্যেই তুমি তার সাক্ষাৎ পাবে। তখন তিনি সমুদ্রের যেই মাছের নিশানা সেই মাছের নিশানা অনুসরণ করতে লাগলেন। মুসা আলাইহিসসালামকে তার সঙ্গী যুবক বললেন কুরআন মাজিদের ভাষায়, আপনি কি লক্ষ্য করেছেন আমরা যখন পাথরের কাছে বিশ্রাম নিচ্ছিলাম তখন আমি মাছের কথা ভুলে গিয়েছি, শয়তান তার কথা আমাকে ভুলিয়ে গিয়েছেন। মুসা বললেন, আমরা তো সেই স্থানটিরই অনুসন্ধান করছিলাম। এরপর তারা নিজেদের পদচিহ্ন ধরে ফিরে চলল। ১৮ নম্বর সূরা এ ৬৩ থেকে ৬৪ নম্বর আয়াত। তারা খিজিরকে পেলেন। তাদের ঘটনা তাই যা আল্লাহ তাআলা তার কিতাবে বর্ণনা করেছেন। পরিচ্ছদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উক্তি, হে আল্লাহ, আপনি তাকে কিতাব দান শিক্ষা দিন। হাদিস ৭৫। আবু মাআর রহিমাহুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আমাকে জড়িয়ে ধরে বললেন, হে আল্লাহ, আপনি তাকে কিতাব অর্থাৎ কুরআন শিক্ষা দিন।